জুলাই যোদ্ধারা বসে থাকবে না। অবিলম্বে নূরের উপরে নির্যাতনকারীদের যদি গ্রেপ্তার করা না হয়, সারা বাংলাদেশে জুলাই যোদ্ধারা রাজপথে নামতে বাধ্য হবে। সম্মানিত ঢাকাবাসী, আপনারা ইতিমধ্যে প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, গতকালকে ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে এক বছর পেরোতে না পেরোতে গতকাল রাতে ঢাকার রাজপথে একটি মর্মান্তিক এবং নৃশংস ঘটনা ঘটে যায়। আপনারা জানেন, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, সাবেক ডাকসুর সম্মানিত নির্বাচিত ভিপি, ফেসিবাদ আন্দোলনের অন্যতম সিপাহসালার জনাব নুরুল হক নূরের উপরে কি নির্মম, কি মর্মান্তিকভাবে, নৃশংসভাবে তার উপরে হামলা চালানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ইলেকট্রনিক্স এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ পুরো বিশ্বের মানুষ লক্ষ্য করেছে এই নির্যাতনের সাথে কারা কারা জড়িত। সুতরাং প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। সম্মানিত সংগ্রামী ঢাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত
লম্বা, লম্বা, ওখানে থাকলেও ইয়ে হবে।
গতকাল রাতে গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত ভিপি, ফেসিবাদী আন্দোলনের অন্যতম সিপাহসালার, আমাদের জুলাই সহযোদ্ধা জনাব নুরুল হক নূরের উপরে নৃশংস এবং মর্মান্তিক নির্যাতনের প্রতিবাদে, রক্তাক্ত করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট হেলাল উদ্দিন,
হামিদ ভাই বলতেছে আপনার লোকজন লোক আছে কোনো হামিদ ভাই নাম প্রধান অতিথি
প্রধান অতিথি হিসেবে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ এবং বিক্ষোভ মিছিল উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, গণমানুষের নেতা জনাব HM Hamidur Rahman Azad, Dhaka মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ঢাকাবাসী, আপনারা ইতিমধ্যে প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, গতকালকে ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে এক বছর পেরোতে না পেরোতে গতকাল রাতে ঢাকার রাজপথে একটি মর্মান্তিক এবং নৃশংস ঘটনা ঘটে যায়। আপনারা জানেন, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, সাবেক ডাকসুর সম্মানিত নির্বাচিত ভিপি, ফেসিবাদ আন্দোলনের অন্যতম সিপাহসালার জনাব নুরুল হক নূরের উপরে কি নির্মম, কি মর্মান্তিকভাবে নৃশংসভাবে তার উপরে হামলা চালানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ইলেকট্রনিক্স এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ পুরো বিশ্বের মানুষ লক্ষ্য করেছে এই নির্যাতনের সাথে কারা কারা জড়িত। সুতরাং প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। সম্মানিত সংগ্রামী ঢাকাবাসী।